আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হলো ফাহিম মোটরস। ফাহিম মোটরসে এত সুন্দর সুন্দর বাইকের কালেকশন, মাশাল্লাহ, একদম ফ্রেশ কন্ডিশন, তেইশের মডেল, চব্বিশের মডেল, পঁচিশের মডেলের ছয় মাসে গাড়ি কেনা, ফ্রেশ কন্ডিশন এফআই এবিএস। এই এই আমার পিছনে যে কটা গাড়ি আছে, আরও ফাহিম মোটরস কিন্তু আরও বহুত কালেকশন আছে, আপনারা কিন্তু এটা জানেন। আমাদের প্রত্যেক দিন পেজে আমাদের ভিডিও দেওয়া হয়। যেগুলো নতুন গাড়ি, এসব গাড়ি নিয়ে আমি আজকে দেখাবো। শুরু করবো হচ্ছে হলো রাইডার, আপনার হচ্ছে হলো দুই হাজার চব্বিশের মডেলের গাড়ি, অন টেস্ট, একদম আনটাচ একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশন। সার্ভিস কি লাগবে গাড়িটাতে, সার্ভিসিং বই, ক্যাশ মেমো সবই আছে আলহামদুলিল্লাহ। ফ্রেশ কন্ডিশনের বাইক, এটা দাম পড়বে হচ্ছিল মাত্র এক লাখ এক লাখ পঁচিশ হাজার টাকা অন টেস্টে। আবার পাশাপাশি হচ্ছে হলো বাইশের মডেল একটা গাড়ি দেখাচ্ছি, বাইশের model four B X connect. এখন আপনাদের মাথায় আসতে পারে বাইশের মডেলের গাড়ি কিভাবে এত ফ্রেশ হয়? অবশ্যই ভাই ফ্রেশ হয়, যারা অফিসিয়াল লোক, যারা যত্ন করে গাড়ি চালায়, তারা খুবই যত্ন সহকারে গাড়িটা চালানো হয়। গাড়িটার লুকটা এতটা সুন্দর, গাড়ি ফুল গাড়ি পলি করা ছিল, পলিটা আমি উঠাই লেছি, একদম আনটাচ একটা বাইক। গাড়িটা হচ্ছিল, ক্যামেরাটাতে যা বুঝতেছেন আপনি অবশ্যই গাড়িটা চালাইলে আরো বেশি বুঝতে পারবেন, গাড়িটা এতটা ফ্রেশ কন্ডিশনের একটা bike. Four B X connect single ডিস্কের গাড়ি, বাইশের মডেলের গাড়ি, মাত্র চলছে হচ্ছিল মাত্র বি সরি আঠারো হাজার কিলোমিটার। কিন্তু এতটা ফ্রেশ থাকে কিভাবে? আমি যদি গাড়ির ইঞ্জিনটা যদি দেখাই, ইঞ্জিনটা একদমই আনটাচ, ইঞ্জিনে একটা নাট পর্যন্ত খোলা হয়নি, গাড়িটা ফ্রেশ করে। আমি যদি এই সাইডের যদি লুকটা দেখাই, স্বাভাবিক হচ্ছে হলো সাইলেন্সার আমি যদি দেখাই, সাইলেন্সারে কিন্তু একটা ঘষা একটা দাগ নাই, এতটা ফ্রেশ। পিছনের চাকা মোটা চাকা লাগানো হয়েছে, সামনের চাকাটা গাড়ির সাথে অরিজিনাল। পাশাপাশি হচ্ছে হলো আরেকটা আছে হচ্ছে হলো জিক্সার মনোটন দুই হাজার তেইশের মডেলের গাড়ি। ভাবতেছেন এটা কি রং করা? মনে হইতেছে রং করা নাকি, কিন্তু রং করা না, গাড়ি জেনুইন কালার, জেনুইন সব কিছু, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়ির কালার যদি কেউ বলতে পারে ভাই, যদি গাড়ি এত তেইশের মডেলের গাড়ি একটা চুল পরিমাণ একটা দাগ নাই কেন ভাই? যে যত্ন করে চালাইছে সে অবশ্যই কখনো নিজের শরীরে দাগ লাগতে দেয়, কিন্তু একটা বাইকের একটা কষ্টের টাকার একটা জিনিসের কিন্তু দাগ লাগতে দেয় না। গাড়িটা এতটা ফ্রেশ কন্ডিশন, আমি যদি গাড়ির চাকাটা যদি দেখাই, চাকা, ডিস্ক, তারপর হচ্ছে ইঞ্জিনের সাউন্ড আমি যদি দেখাই, ইঞ্জিনের সাউন্ড হচ্ছিল সুপার ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছিল এক এখনো একটা টেফিট কাভারও খোলা হয় নাই, ফ্রেশ কন্ডিশন, দুই বছর নাম্বার করা গাড়িটা আছে। এটার দাম পড়বে হচ্ছিল মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, তেইশের মডেলের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। আর হ্যাঁ, যেটাই প্রথমে বলছিলাম ভিডিওতে শুরু করছিলাম হচ্ছিল পঁচিশের ছয় মাসে গাড়ি কেনা, সার্ভিসিং বই, ক্যাশ মেমো সবই আছে, বত্রিশশো কিলোমিটার চলছে একটা গাড়ি। এটা হচ্ছিল এই সেই গাড়ি, আপডেট কালার, র্যাঙ্কং এর স্টিকার পর্যন্ত লাগানো, চাকার যে ওয়ান টাইম যে দাগটা ওটা এখনো আছে। ফ্রেশ কন্ডিশনের বাইক ভাই, একদম শোরুম থেকে নেওয়া, আমার থেকে নেওয়া একই কথা। কিন্তু হ্যাঁ, ফাহিম মোটরস কিন্তু একটা জিনিস লুকাইতে পারতো, কিন্তু গাড়ির অরিজিনাল যে একটা দাগ, এই যে সামান্য যে একটা দাগ আছে, এটা হচ্ছিল উনি মানে বেশি স্পিডে পড়ে না, হালকা একটু স্পিডে গাড়িটা পড়ছিল, তার জন্য আর কি ওনার বাসা থেকে বলছে গাড়ি সেল করে লাগছে। গাড়িটা এতটুক দাগ বাইক। আমাদের শোরুমে যদি কোনো একটা সন্দেহ থাকতো বা কোনো যদি লুকোনোর কিছু যদি থাকতো, তাহলে আমরা অবশ্যই এটা কিন্তু টাচ আপ করতে পারতাম, রং কিন্তু করতে পারতাম। রং করতে মাত্র লাগে চারশো টাকা, কিন্তু আমি অরিজিনালটা রাখছি। ফাহিম মোটরস সবসময় চিন্তা করা হচ্ছিল মানুষের ভালো জিনিস দেওয়া, এবং যদি আপনি বলেন ভাই আমার এই দাগটা মুছে দিতে, আমি অবশ্যই আপনাকে মুছে দেবো। ফ্রেশ কন্ডিশনের বাইক, ছয় মাস পঁচিশের ছয় মাসে গাড়িটা কেনা, মাত্র পড়বে হচ্ছে দুই লাখ ষাট হাজার টাকা, এফআই এবিএস সার্ভিসিং বই সহ, ফ্রেশ কন্ডিশনের বাইক। আপনি হচ্ছে গাড়িটা ভাই দেখার কিছুই না, এদিকে আসেন একটু। গাড়িটা হচ্ছিল ওইটা ওই জায়গায় ছাড়া গাড়িটাতে কোনো দাগ, একটা ঘষা মাজা নাই, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক। আপনার হচ্ছে গাড়ির পিছন যে টায়ারটাও দেখায়, অনেকে বলে ভাই টায়ার তো চেঞ্জ করেন, চাকার তো ভিট কাটা, অনেকেই বলে। একদম ফ্রেশ কন্ডিশনের বাইক, ছয় মাসে একটা গাড়ি কি চলতে পারে। আর হ্যাঁ, পাশাপাশি হচ্ছে হলো বড় গাড়ি যেটা বলি জিএসএক্স আর দুই হাজার তেইশের মডেলের গাড়ি ভাই। এটা হচ্ছিল কিন্তু এটা কিন্তু আমাদের বয়সী ছেলেপেলে, ইয়াং বয়সী ছেলেপেলেরা কিন্তু চালায়, কিন্তু এটার ক্ষেত্রে কিন্তু আলাদা। এটা চালাইছে হচ্ছিল উনি অনেক শৌখিন একটা লোক, মানে ও মানে উনি ও ব্যাংকে চাকরি করে, উনি এই লোকটা গাড়িটা চালাইছে। ফ্রেশ কন্ডিশন বাইক। আপনার হচ্ছিল গাড়ির চাকা কিন্তু অরিজিনাল, এফ আই এই সরি এটা হচ্ছিল এবিএস গাড়ি, তেইশের মডেলের গাড়ি, দুই বছর নাম্বার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম আনটাচ একটা বাইক। এত বড় তো এত বড় একটা গাড়ি, এত বড় কিডওয়ালা একটা গাড়ি, একটা দাগ নাই, মানে বুঝতে পারছেন গাড়িটা কি কিরকম যত্ন করে গাড়িটা চালাইছে। এটার দাম পড়বে হচ্ছিল মাত্র পুরো market place challenge, A B S dual channel A B S, মাত্র দাম পড়বে হচ্ছিল তিন লাখ চল্লিশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ হাজার টাকা G S X R double channel A B S, কাগজ আপডেট, স্মার্ট কার্ড। আর হ্যাঁ, এমটি ফিফটিন ভাই, এমটি ফিফটিন এমন কোনো লোক নাই যে পছন্দ করে না, কারণ গাড়ির ব্যালেন্স কোম্পানি এতটা সুন্দর দিছে যে মানে বল বলতে নাই আর কি, এতটা ফ্রেশ, মানে এতটা মজার একটা গাড়ি। M T fifteen Indian version, A B S, super fresh condition, double channel A B S. এটাও ছিল এক অফিসিয়াল লোক চালাইছে, ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। ভাই স্মার্ট কার্ডের ছবি দেখা, গাড়ির ছবি দেখা মিলাইবেন যে এই গাড়িটা কত কিলো চলতে পারে আর কেমন কিলো চালাইতে পারে। গাড়িটা জেনুইন কিলো চলছে হচ্ছিল মাত্র উনিশ হাজার কিলোমিটার, ফ্রেশ কন্ডিশনের বাইক, দুইটা চাকা, উনি হচ্ছিল তিন সঙ্গে দুইটা চাকা লাগানো আছে। এটার দাম দিচ্ছে হচ্ছিল ভাই ফাহিম মোটরসে বলে হচ্ছিল দাম বেশি, অনেকে বলতে পারে ভাই দাম বেশি চান, ভাই এর থেকে তিন লাখ চল্লিশ হাজার টাকা, দুই লাখ পঁচাত্তর হাজার টাকা ভাই M T fifteen dual channel A B S. ভাই আমি প্রত্যেকটা।